Hey guys, what's up? This is DIGU and welcome back to my channel DIGU and PETS with my first long video. Guys, in this video we are going to talking about how can we keep our fish tank algae free or moss free, whatever you say. So basically আমাদের যেসব ছোট ট্যাঙ্কগুলো আছে, মানে আমার যে গাপ্পির ব্রিডিং ট্যাঙ্কগুলো আছে, ওই ধরনের ট্যাঙ্কগুলো কিন্তু সচরাচর খুব একটা বেশি বড় হয় না। ওগুলো বেশি হলে এইটুক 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 হয়ে থাকে। সচরাচর এগুলোতে আমরা কি বলে ফাইটার মাছগুলো রেখে থাকি আর কি, ফাইটার মাছগুলোকে রাখি। তো ওই ট্যাঙ্কগুলো তো এমনিতেই ছোট হয়। তো যদি আমি মনে করি যে আমার এইটুকু একটা ট্যাঙ্ক, এটার মধ্যে আমি একটা ফাইটার মাছ রাখবো, সেক্ষেত্রে আমি চাইলে কিন্তু যেসব টেকনোলজিগুলো, মানে যেসব জিনিসপত্রগুলো আমরা আর্টিফিশিয়াল ইকুইপমেন্টগুলো ইউজ করি, ওইগুলো আমরা এখানে ইউজ করতে পারবো। যেমন হচ্ছে একটা ফিল্টার, একটা হচ্ছে অক্সিজেন পাম্প, একটা হচ্ছে হিটার, এগুলো আমরা ইউজ করতে পারবো। বাট যখন প্রশ্ন আসে যে এই ট্যাঙ্কগুলোতে আমি কোনো একটা মাছের ব্রিডিং করাবো, লাইক গাপ্পি মাছ, গাপ্পি ফিশের যখন আমি ব্রিডিং করাবো, বা জেব্রা হতে পারে বা ফাইটার মাছই হইতে পারে, ওদের ব্রিডিং করাবো, সেক্ষেত্রে কিন্তু আমাকে এখানে অনেকটা পরিমাণে স্পেস ওদের জন্য দিতে হয়। যেমন আমার এইটুকু ট্যাঙ্কটার মধ্যে আমি দুইটা হচ্ছে ফাইটার মাছ রাখবো অথবা তিনটা গাপ্পি মাছ রাখবো, দুইটা মেল একটা ফিমেল। তো এক্ষেত্রে ওদের তিনজনের জন্য কিন্তু সাফিসিয়েন্ট স্পেস ওইখানে দিতে হয়। তো এখন যদি আমি ওই জায়গাটাতে যদি আমি একটা স্পঞ্জ ফিল্টার বা একটা নর্মাল ফিল্টার বা একটা হিটার দিই, সেক্ষেত্রে কিন্তু জায়গাটা আরো কমে যায়। অ্যান্ড then ওরা যখন ব্রিডিং করবে তখন কিন্তু পার ফিশ ওদের স্পেস কিন্তু আরো কমে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় কি ওরা নিজেদের জায়গার জন্য ওরা একজন আরেকজনের সাথে মারামারি করে অ্যান্ড দিন শেষে ওরা মারা যায়। তো কিছু সার্ভাইভ করে, কিছু মারা যায় আর কি। মানে মানুষের মতো যেমনটা হচ্ছে আমরা আমাদের নিজেদের জায়গার জন্য মারামারি করে, স্কুলে হচ্ছে এই বেঞ্চটা আমার, এই বেঞ্চে আমি বসবো, এটার জন্য মারামারি করে, ঠিক ওইখানেও ওদের ক্ষেত্রেও এই জিনিসটা হয়, ওরা মারামারি করে, দেন হচ্ছে ওরা নিজেরা নিজেরা মারা যায়। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে আমার সাজেশন কি যদি জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে বলবো এই ছোট ট্যাঙ্কটা যদি তুমি ব্রিডিং ট্যাঙ্ক হিসেবে ইউজ করো ওকে, যদি তুমি তোমার ফাইটার ট্যাঙ্ক হিসেবে ইউজ করো তাও ওকে। তুমি এই আমি যে কথাটা বলবো এটা তুমি ফলো করবা, সেটা হচ্ছে তোমরা এটাকে একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম বানাও। প্লান্টেড অ্যাকোয়ারিয়াম বানাইতে অনেকে ভাবে যে ভাই অনেক টাকা খরচ হয়, অনেক কিছু লাগে। না ভাই, এত কিছু লাগবে না। তোমরা জাস্ট একটা নর্মালি বালি দিবা, দেন হচ্ছে তোমরা কি বলে ওই যে হর্নেট গাছগুলো, যেটা আমি ইউজ করি আর কি আমার গাপ্পির ট্যাঙ্কে, ওই হর্নেট গাছগুলো দিবা, তাহলে হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। আর যেহেতু ফাইটার মাছ হোক বা গাপ্পি, ওরা একটু হিডিং প্লেস চায়, ওরা একটু খেলাধুলা করতে পছন্দ করে, তো সেক্ষেত্রে তুমি সামান্য কিছু একটা খেলনা দিয়ে দিতে পারো। যেমন হচ্ছে যে ওই নারিকেল আছে না, নারিকেলের বাটিটা, নারিকেল মাঝখান থেকে ফাড়ার পরে খাওয়ার পরে যে অংশটা থাকে আর কি বাটির মতো, ওইটাকে মাঝখানে একটু ছিদ্র করে তুমি একটু একটা খেলনার মতো দিতে পারো, একটা হিডিং প্লেস দিতে পারো, বা এ ধরনের কোনো খেলনা দিতে পারো। তো আমার কিছু প্রয়োজন হয় না। তো তুমি এখানে ধরো এই প্ল্যান্টটা তুমি যখন দিবা, গাছটা যখন দিবা, তখন এখানে তোমার যে অক্সিজেনের সার্কুলেশন এটা ঠিক থাকবে, দেন এটা টেম্পারেচার ঠিক থাকবে। আর তোমরা চেষ্টা করবো যে এটা সানলাইটে রাখার জন্য। সানলাইটে যেমন আমি রাখছি হচ্ছে আমার ব্যালকনিতে, সানলাইটে রাখার কারণে কি হয়, তোমার এক্সট্রা কোনো লাইট ইউজ করবা না। তখন কি হবে, তোমার যখন সূর্যের আলোটা পড়বে, সূর্যের আলো থেকে ওরা সালোক সংশ্লেষণ করে গাছ এখানে খাবার দিবে, এখানে যা যা তৈরি করে সবকিছু গাছ এখানে করে নিবে। তো এখানে তারপর রাতের বেলা আবার এটা টেম্পারেচার মেনটেন হবে, ধরো দিনের বেলা একটু গরম থাকবে পানি, রাতের বেলা একটু ঠান্ডা থাকবে, মানে একটা ন্যাচারাল ওয়েদার এখানে তৈরি হবে।
এখন যদি তুমি বলো যে না ভাই আমি এটা ঘরের মধ্যে রাখবো, আমি এটাকে হচ্ছে আমার রুমে সাজানোর জন্য রাখবো, সেক্ষেত্রে ঠিক আছে তুমি লাইট ইউজ করতে পারো, বাট লাইটটা একটু কম ইউজ করবা, যেহেতু এখন গরমের সিজন। শীতের সিজন হলে ঠিক আছে, গরমের সিজন যেহেতু লাইটটা একটু কম ইউজ করবা। তো এখন কথা হচ্ছে এখানে আমাদের শ্যাওলা তৈরি হচ্ছে, ঠিক আছে? আমাদের প্লান্টের অ্যাকোয়ারিয়ামে একটু বেশি শ্যাওলা তৈরি হয়, আর যেটা হচ্ছে আমাদের নর্মাল বিভিন্ন ইকুইপমেন্ট দিয়ে যে ট্যাঙ্কটা আমরা রাখি ওইটাতে একটু কম তৈরি হয়, বাট ওইখানে কিন্তু শ্যাওলা তৈরি হবেই, যেহেতু পানি আছে সেক্ষেত্রে শ্যাওলাটা তৈরি হবে, গ্লাসে তৈরি হবে, এখানে নিচে জমা হবে। তো এক্ষেত্রে আমরা অনেকে হচ্ছে শাকার মাছটা ইউজ করি। শাকার মাছটা বড় ট্যাঙ্কের জন্য ওকে ফাইন, এখানে একটু বড় সাইজের মাছ থাকে, শাকার মাছ কোনো এটা করবে না। বাট কোশ্চেন যদি আসে আমার ট্যাঙ্কগুলোর মতো, মানে গাপ্পি ট্যাঙ্কগুলোর মতো ছোট ট্যাঙ্ক, সেক্ষেত্রে কিন্তু শাকার মাছটা রাখাটা খুব একটা নিরাপদ হবে না, বিশেষ করে ছোট বেবি মাছগুলোর জন্য। যদি তুমি এখানে ব্রিডিং করাও আর কি, ব্রিডিং করালে যে বেবি মাছগুলো হবে ওদের জন্য কিন্তু এটা খুব একটা মঙ্গলজনক হবে না। শাকার মাছটা ওদেরকে খেয়ে ফেলতে পারে, বা ওদের ডিমগুলো নষ্ট করে দিতে পারে, ওদের বেবিগুলোকে খেয়ে ফেলতে পারে, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এক্ষেত্রে তোমরা আবার আরেকটা সমস্যা হয় কি, ওই শাকার মাছটা কিন্তু সাইজ একটু বড়ই হয়, এইটুক সাইজ হয় সর্বনিম্ন। সো ওইটুক সাইজের একটা শাকার মাছ দিলে কিন্তু একটা স্পেস চলে যায়, মানে মাথা পিছু একটা স্পেস ওকে দিয়ে দিতে হয়। তো এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে স্নেইল জিনিসটা অনেকে অ্যাভয়েড করা, আমাকেও কমেন্ট বক্সে অনেকে বলছে যে ভাই স্নেলগুলো সরাই দেন, আপনার মাছের ক্ষতি করবে, আপনার এই সমস্যা হবে ওই সমস্যা হবে। বাট না ভাই, স্নেইল জিনিসটা আমি অনেকদিন ধরে রাখতেছি, আমি জানি যে স্নেলটা আসলে কি করতে পারে। স্নেলের কাজটা হচ্ছে মূলত আমাদের ট্যাঙ্কের গ্লাসে বা নিচে ফ্লোরে যে ইয়েগুলো থাকে, শ্যাওলাগুলো থাকে, ওইগুলো খেয়ে ফেলা। ইভেন ওরা যে কি বলে গাছের গায়ে যে শ্যাওলাগুলো থাকে ওইগুলোও খায়। তো আমি আমার বড় ট্যাঙ্কেও এটা রাখছি, আমি আমার ছোট গাপ্পির ট্যাঙ্কেও এটা রাখছি। আমি তোমাদেরকে আমার যে দুইটা গাপ্পির ট্যাঙ্ক আছে এটার মধ্যে একটাতে হচ্ছে আমি স্নেল দিছি, আর একটাতে দিই নাই। তো যেটাতে আমি স্নেল দিই নাই সেটাতে আমি একটা স্নেল দিব, মানে আমার আগের ট্যাঙ্কের স্নেলটা এটাতে দিয়ে তোমাদেরকে দেখাবো যে আসলে ডিফারেন্সটা কি হয়। এখন আপাতত তোমরা যদি দেখো আমার এই ট্যাঙ্কটাতে, মানে আমার যেটা হচ্ছে যে সেকেন্ড গাপ্পির ট্যাঙ্ক, প্লাস্টিকের ট্যাঙ্ক, ওইটাতে কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা হয়। এটার পাতায় শ্যাওলা, এটার যে স্কিন মানে গ্লাসের মধ্যে শ্যাওলা, তারপরে হচ্ছে এটার নিচে ফ্লোরের মধ্যে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়। ফ্লোরে তো আনলিমিটেড শ্যাওলা, প্রচুর শ্যাওলা এখানে। তো এই ট্যাঙ্কটার পানিটা কিন্তু একদম সবুজ হয়ে গেছে, মানে পানিটা কিন্তু মোটামুটি অনেকটাই সবুজ হয়েছে। তো এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কের মধ্যে তোমার কি মনে হয় ভাই, এটাতে কি গাছ যে অক্সিজেন ওইটা কি প্রপারলি দিতে পারবে? না, আসলেই দিতে পারবে না। এটা গাছের ফুল উপরের ইয়াটা পোর্শনটা ওরা কভার করে ফেলছে শ্যাওলা দিয়ে। সো শ্যাওলা দিয়ে যখন কভার হয়ে গেছে, ওরা ঠিক মতো নিজেরাই সালোক সংশ্লেষণ করতে পারে না, ওরা অক্সিজেন কি দিবে, ঠিক আছে না? তো এটার জন্য কিন্তু মূলত আমার এই ট্যাঙ্কের ফিমেল গাপ্পিটা মারা গেছে, তোমরা তো দেখছো আমি শর্টে দিছিলাম, আমার ফিমেল গাপ্পিটা মারা গেছে। তো এখন আমি মূলত এটাতে যেটা তোমাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে আমি এটা দিলাম, এই স্নেলটা দিলাম, স্নেলটা দিয়ে তোমরা দেখো যে এটা ডিফারেন্সটা কি হয়। আমি স্নেলটা দিলাম অ্যান্ড 2-3 দিন আমি তোমাদেরকে দেখাবো যে আসলে এটার যে স্নেলের যে প্রভাব, এটাতে স্নেলটা কি কাজ করতেছে, কি হচ্ছে ডিফারেন্সটা, ওইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে সমস্যাটা হচ্ছে আমি তোমাদেরকে টাইম ল্যাপস করে দেখাতে পারছি না, বাট বাট তোমরা তো বুঝতে পারবে যে কখন কি চেঞ্জটা হচ্ছে, ঠিক আছে? সো তোমরা যে ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই ক্লিপগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে আসলে চেঞ্জটা কোথায় হচ্ছে।
গাইস, যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে পানিটা কিন্তু আগে অনেকটা সবুজ ছিল, আর এখন কিন্তু এটা সবুজ ভাবটা অনেকটাই কমে আসছে, মানে পানিটা কিন্তু অনেকটা নর্মাল হয়েছে। আর গাছের গায়ে যে শ্যাওলাগুলো ছিল ওইগুলোও কিন্তু কমে আসছে। তো আরো কয়েকদিন যদি আমি স্নেলগুলোকে রাখি এগুলো কিন্তু টোটালি সরে যাবে। তোমাদেরকে এখন আমি দুইটা ক্লিপ দেখাচ্ছি যে আমার এখানে ট্যাঙ্কে স্নেলটা দেওয়ার আগে কেমন ছিল, আবার স্নেল দেওয়ার পরে কয়েকদিন পরে এটা কেমন হয়েছে। তো গাইস, এটাই হচ্ছে মূলত আমাদের স্নেল রাখার সবচেয়ে বেশি উপকারিতা, যে আমাদের ট্যাঙ্কের মধ্যে শ্যাওলা জমতে দেয় না আর ট্যাঙ্কের এনভায়রনমেন্টটা ভালো রাখে। স্পেশালি প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য এটার ইন্টেরিয়রটা খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারে এই স্নেলগুলা। আর যদি প্লান্টেড নাও হয়, নর্মাল অ্যাকোয়ারিয়ামও হয়, তাও তোমরা এগুলা ইউজ করবা, স্নেলটা ইউজ করবা, যাতে করে হচ্ছে যে তোমাদের ওই যে ট্যাঙ্কের গ্লাসটা পরিষ্কার থাকে আর কি। তখন গ্লাস নিয়ে ঝামেলা করতে হবে না, গ্লাস কিছুদিন পর পর পরিষ্কার করতে হবে না। আর অনেকেই বলো যে এগুলো ট্যাঙ্কের মাছের জন্য ক্ষতিকর, না ভাই, এগুলো কোনো ক্ষতি করে না। হ্যাঁ, একটু মাঝে মধ্যে ওই যে গাছের যে পাতাগুলো ওইগুলো খায়, বাট একটু পাতা খাওয়ার জন্য যদি তোমার ফুল ট্যাঙ্কটা সুন্দর থাকে, সেট আপটা যদি ভালো থাকে, তোমার যদি বেশি ঝামেলা পোহাতে না হয়, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে, কয়েকদিন পর পর না হয় গাছ আনবে। ভাই গাছগুলোর দাম, এই হর্নের গাছগুলোর দাম খুব একটা বেশি না, 20 টাকা দিয়ে ভাই অনেকগুলো পাওয়া যায়, ধনে পাতার মতো। বাজারে ধনে পাতা যেরকম 10 টাকা 20 টাকা অনেকগুলো দেয়, ওই রকমই এগুলো। আমি বলবো ভাই তোমরা স্নেলটা অবশ্যই ট্যাঙ্কে ইউজ করবা, তবে খেয়াল রাখবা যাতে কোনো মনস্টার ফিশের ট্যাঙ্কে রাখবে না, যেমন প্যারট, চিকলিট বা কোনো ক্যাটফিশ জাতীয় কোনো মাছ রাখতেছো, ওইসব ট্যাঙ্কে রাখবে না স্নেলটা। যদি কোনো ছোট মাছ রাখো, যেমন আমাদের গোল্ডফিশ আছে, জেব্রা, তারপর গাপ্পি, দেন হচ্ছে tetra, glow tetra, neon tetra, এইসব মাছগুলো যেসব ট্যাঙ্কে রাখি, মানে আমার বড় ট্যাঙ্ক এবং আমার ছোট ট্যাঙ্কগুলো, এই ধরনের মাছগুলো যেই ট্যাঙ্কে রাখো সেই ট্যাঙ্কে তোমরা ইউজ করতে পারবে, কারণ মনস্টার ফিশের ট্যাঙ্কে যদি দাও তাহলে ওরা মেরে ফেলবে আর কি স্নেলগুলাকে। তো যাই হোক, এই ছিল আমাদের হচ্ছে আজকের ভিডিও। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তো অবশ্যই লাইক করে দিবা, আর তোমাদের অপিনিয়নগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা, গুড বাই।